আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে মুসলিম শিল্প ও চিত্রকলার ক্রমোন্নতি। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ ষোলো শূন্য পাঁচ। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে এই পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো মুসাব্বির অর্থ কী? মুসাব্বির অর্থ হচ্ছে গঠনকারী, রূপদাতা, আকার দানকারী, চিত্রকর ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, ফ্রেস্কো কি? ফ্রেস্কো চিত্রকলার একটি ধরন। কোনো দালানের ভিতরে পানি মেশানো রঙের সাহায্যে কাঁচা প্লাস্টারে উপর দীর্ঘ ব্রাশের সাহায্যে বৃহদাকার যে চিত্র অঙ্কন করা হয় সেটাই হচ্ছে ফ্রেস্কো। তিন নম্বর প্রশ্ন, টেরাকোটা কাকে বলে? কাদামাটির ফলকে নকশার ছাপ দিয়ে পোড়াবার পর পোড়ামাটির ফলক তৈরি করা হয় এবং ইটের ইমারতে তা দিয়ে আচ্ছাদন করা হলে তাকে টেরাকোটা বলা হয়। চতুর্থ নম্বর প্রশ্ন, ত্রিমাত্রিক পদ্ধতি কি? ত্রিকোণাকার বা বাস্তব রূপ পরিগ্রহ করে এমনভাবে চিত্র অঙ্কন পদ্ধতিকে ত্রিমাত্রিক পদ্ধতি বলা হয়। ফার্স্ট নম্বর প্রশ্ন, ম্যাটেরিয়া মেডিকা গ্রন্থটি কে রচনা করেন? ম্যাটেরিয়া মেডিকা গ্রন্থটি রচনা করেন ডায়াস্করাইডস। ছয় নম্বর প্রশ্ন, কালিলা ওয়া দিমনা এর গ্রন্থটির রচয়িতাকে? কালিলা ওয়া দিমনা গ্রন্থটির রচয়িতা হলেন কবি বিদবাই। সাত নম্বর প্রশ্ন, দাস্তানি আমির হামজা কোন ধরনের পাণ্ডুলিপি? দাস্তান ই আমির হামজা বীরত্বমূলক পাণ্ডুলিপি। আট নম্বর প্রশ্ন, মুসলিম চিত্রকলার উৎস কয়টি? মুসলিম চিত্রকলার উৎসগুলো হলো বাইজান্টাইন, দুই নম্বর ম্যানিকিয়ান, তিন নম্বর সাসানীয়, চার নম্বর চীনা, পাঁচ নম্বর কপটিক এবং ছয় নম্বর হচ্ছে রাজপুত। নয় নম্বর প্রশ্ন, মেসোপটেমীয় চিত্রকলা কি? ত্রয়োদশ শতাব্দীতে আব্বাসী খলিফাদের সময়ে বাগদাদকে কেন্দ্র করে যে চিত্রকলা বিকাশ লাভ করে মূলত তাকেই মেসোপটেমীয় চিত্রকলা বলা হয়। দশ নম্বর প্রশ্ন, ইলখানি আমলে সর্বশ্রেষ্ঠ চিত্রিত পাণ্ডুলিপির নাম কি? ইলখানি আমলে সর্বশ্রেষ্ঠ চিত্রিত পাণ্ডুলিপির নাম হল জামি আত তাওয়ারিখ। এগারো নম্বর প্রশ্ন, মাকামাতি হারিরির চিত্রকরের নাম কি? মাকামাকি মাকামাতি হারিরির চিত্রকরের নাম হল ইয়াহিয়া বিন মাহমুদ আল ওয়াসিদ। বারো নম্বর প্রশ্ন, রশিদুদ্দিন কে ছিলেন? গাজান খানের প্রধানমন্ত্রী ছিলেন রশিদুদ্দিন। তেরো নম্বর প্রশ্ন, মুনজির দিওয়ান এই কোন চিত্র রীতিতে রীতির প্রভাব দেখা যায়? মুনজির দিওয়ানে চীনা চিত্ররীতির প্রভাব দেখা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, কোনটি জালাইরি স্কুলের প্রথম শাখা? তাবরিজ জালাইরি স্কুলের প্রথম শাখা ছিল। পাঁচ নম্বর প্রশ্ন, জালাইরি বংশ ধ্বংস করেন কে? জালাইরি বংশ ধ্বংস করেন কারা ইউসুফ।
ষোলো নম্বর প্রশ্ন, তৈমুরীয় চিত্রকলার দুটি স্কুলের নাম উল্লেখ করো। তৈমুরীয় চিত্রকলার দুটি স্কুলের নাম হচ্ছে হিরাত ও সিরাজ। সতেরো নম্বর প্রশ্ন, মীর সৈয়দ আলী কোন চিত্রশালার একজন বিখ্যাত চিত্রকর ছিলেন? মীর সৈয়দ আলী হুমায়ুনের চিত্রশালার একজন বিখ্যাত চিত্রকর ছিলেন। আঠারো নম্বর প্রশ্ন, কোন মুসলিম চিত্রকরকে প্রাচ্যের র্যাফেল বলা হয়? মুসলিম চিত্রকর কামাল উদ্দিন বিদ্যাতকে প্রাচ্যের র্যাফেল বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন, বুস্তা গ্রন্থের রচয়িতাকে? বুস্তা গ্রন্থের রচয়িতা শেখ সাদি। বিশ নম্বর প্রশ্ন, সুলতান মোহাম্মদ কে ছিলেন? সুলতান মোহাম্মদ পারস্যের সাফাবি চিত্রশালার অন্যতম একজন প্রতিভাবান শিল্পী ছিলেন। একুশ নম্বর প্রশ্ন, রিজাই আব্বাসী কে ছিলেন? রিজাই আব্বাসী পারস্যের একজন হস্তলিখন শিল্পী হিসেবে পরিচিত ছিলেন। বাইশ নম্বর প্রশ্ন, ইলখানি চিত্রকলার প্রধান কেন্দ্র কোথায় ছিল? ইলখানি চিত্রকলার প্রধান কেন্দ্র ছিল তাবরিজে। তেইশ নম্বর প্রশ্ন, খাজা আব্দুস সামাদ কে ছিলেন? খাজা আব্দুস সামাদ ছিলেন পারস্য চিত্রকলার একজন শ্রেষ্ঠ চিত্রকর। চব্বিশ নম্বর প্রশ্ন, কার যুগকে মুঘল চিত্রকলার ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়ে থাকে? সম্রাট জাহাঙ্গীরের যুগকে মুঘল চিত্রকলার ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়ে থাকে। পঁচিশ নম্বর প্রশ্ন, নাদিরুল আসর কার উপাধি? মনসুরের উপাধি হল নাদিরুল আসর বা ইতিহাসের অমূল্য সম্পদ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, লেখন শিল্প কি? লেখন শিল্প হল হস্তাক্ষরের এক বিশেষ শৈল্পিক রূপ। সাতাশ নম্বর প্রশ্ন, কুফিক রীতি কি? আরবি লিপির প্রাচীন রীতি ছিল কুফি। আঠাশ নম্বর প্রশ্ন, তালিক শব্দের অর্থ কি? তালিক শব্দের অর্থ হলো বালন্ত। উনত্রিশ নম্বর প্রশ্ন, সাফাবি যুগের একজন বিখ্যাত চিত্রকরের নাম উল্লেখ করো। সুলতান মোহাম্মদ। ত্রিশ নম্বর প্রশ্ন, ইলখানি চিত্রকলার প্রধান কেন্দ্র কোথায় ছিল? তাবরিজে। একত্রিশ নম্বর প্রশ্ন, মুঘল চিত্রকলার একজন বিখ্যাত চিত্রকরের নাম উল্লেখ করো। খাজা আব্দুস সামাদ। সর্বশেষ প্রশ্ন, কখন তালিক লিপশৈলীর চরম উৎকর্ষ সাধিত হয়? সাফাবি আমলে ষোড়শ শতাব্দীতে তালিক লিপশৈলীর চরম উৎকর্ষ সাধিত হয়। এটি ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, মুসলিম চিত্রকলার বিষয়বস্তু কি? মুসলিম চিত্রকলার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর, মুসলিম চিত্রকলায় বাইজান্টাইন এর প্রভাব ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, ফ্রেস্কো চিত্রকলা সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, ডায়াস্কোরাইডসের ম্যাটেরিয়া মেডিকার উপর একটি টিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, ইলখানি চিত্রকলা সম্পর্কে যা জানো আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, জালাইরি চিত্রকলার উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, মাহমুদ আল ওয়াসিতি মাকামাতের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন, কালিলা ওয়া দিমনার উপর একটি টিকা লেখো। নয় নম্বর প্রশ্ন, চিত্রকর হিসেবে সুলতান মোহাম্মদের কৃতিত্ব মূল্যায়ন করো।
দশ নম্বর প্রশ্ন, মুঘল চিত্রকলার উৎসসমূহ আলোচনা করো অথবা মুঘল চিত্রকলার উৎসগুলো কি আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, খাজা আব্দুস সামাদ কে ছিলেন? বারো নম্বর প্রশ্ন, গুজরাট চিত্রকলা সম্পর্কে ধারণা দাও। তেরো নম্বর প্রশ্ন, লিপিকলা বলতে কি বোঝো? চোদ্দ নম্বর প্রশ্ন, কুফি লেখন পদ্ধতির পরিচয় দাও। সর্বশেষ প্রশ্ন, নাস্ত লিখন পদ্ধতির পরিচয় দাও। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, চিত্রকলার প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো অথবা চিত্রকলার প্রতি মুসলিম ধর্মবেত্তাদের মনোভাব ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, মুসলিম চিত্রকলার উৎসসমূহ আলোচনা করো অথবা মুসলিম চিত্রকলার উৎপত্তি ও উৎসের ইতিহাস নির্দেশ করো। তিন নম্বর প্রশ্ন, মুসলিম চিত্রকলার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, ফ্রেস্কো কাকে বলে? কুয়াশের আমরার ফ্রেস্কোর বিবরণ দাও। পাঁচ নম্বর প্রশ্ন, মাকামাতি হারিরির চিত্রসমূহের আলোকে মেসোপটেমিয়া চিত্ররীতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হলো, চিত্রায়িত পাণ্ডুলিপির উল্লেখপূর্বক ইলখানি চিত্রকলার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, ইলখানি চিত্রকলার পাণ্ডুলিপি সমূহের বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, সাফাবি চিত্রকলার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, চিত্রশিল্পী হিসেবে রেজাই আব্বাসীর কৃতিত্ব মূল্যায়ন করো। দশ নম্বর প্রশ্ন, মুঘল চিত্রকলার উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাস পর্যালোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, মুঘল চিত্রকলায় উন্মেষ ও বিকাশ সাধনে দাস্তানি আমির হামজার গুরুত্ব নিরূপণ করো। বারো নম্বর প্রশ্ন, মুঘল চিত্রকলা উন্নয়নে সম্রাট জাহাঙ্গীরের অবদান মূল্যায়ন করো। তেরো নম্বর প্রশ্ন, ইসলামী লিপিকলার বিভিন্ন রীতি সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। সর্বশেষ প্রশ্ন, আরবি লিপিকলায় কুফি, নাসখ ও নাস্তালিক লিখন পদ্ধতির পরিচয় দাও। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর খ বিভাগ এবং গ বিভাগের কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটি আপলোড করবো ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।